নমস্কার my YouTube family, Rupar Rannaghor-এ আপনাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি পাকা আমের নরম স্পঞ্জি রসগোল্লা রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের ভালো লাগবে এবং প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। এখানে আমি এক লিটার দুধ নিয়েছি আর পাকা আম নিয়েছি। আগে থেকে দুধটা ছেঁকে রেখেছিলাম, গ্যাস জ্বালিয়ে কড়াই দুধ দিয়ে দিলাম। আজকে আমি ছানাটা কাটাবো ভিনিগার দিয়ে, তাই আমি এখানে নিয়ে নিয়েছি ভিনিগার। ভিনিগারের সিপিটা আমি খুলে নিলাম। আর এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে ওই সিপিটি দিয়ে দিলাম চার সিপি ভিনিগার। বন্ধুরা, আপনারা চাইলে ছানাটা লেবু দিয়েও কাটাতে পারেন, আমি এখানে ভিনিগার দিয়ে কাটাচ্ছি। ভিনিগারটা নেওয়া হয়ে গেছে। এরপর ছোটো চামচের চার চামচ ভিনিগারের ওপর জল দিয়ে দিলাম। এই দেখুন, এখানে যে দুধটা বসিয়েছিলাম দুধটা ফুটে এসেছে। এরপর খুন্তি দিয়ে নেড়েচেড়ে খুব সুন্দর করে দুধটা আমি ফুটিয়ে নেব। এখানে আমার দুধটা খুব সুন্দর করে ফুটানো হয়ে গেছে। গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিয়েছি। এরপর ভিনিগারটা দুটো স্টেপে দিয়ে দিতে হবে। প্রথমে অল্প একটু ভিনিগার দিয়ে খুন্তি দিয়ে হালকা নেড়ে চেড়ে নিলাম। তৃতীয় স্টেপে গ্যাসটা অফ করে উপর দিয়ে ভিনিগার দিয়ে খুন্তি দিয়ে আবারও নেড়ে চেড়ে নিলাম। এই দেখুন বন্ধুরা, খুন্তিটা আমি একদম হালকা হাতে নাড়ছি, কত সুন্দর দুধটা কেটে ছানা হয়ে গেল। বন্ধুরা, আমি এখানে যেই প্রসেসে ছানাটা কাটালাম আপনারাও ঠিক বাড়িতে সেম প্রসেসে ছানাটা কাটিয়ে নেবেন। এরপর আমি ছাঁকনির ওপর ছানাটা দিয়ে ছেঁকে নিচ্ছি। এই দেখুন, এখানে আমি ছানার জলটা ফেলে একটা পরিষ্কার সাদা কাপড় নিয়ে নিয়েছি। কাপড়ের ওপর ছানাটা নিয়ে নিলাম। আর ছানাটা ধুয়ে নেওয়ার জন্য ছানার ওপরে পরিষ্কার জল দিয়ে দিলাম। পরিষ্কার জলে ছানাটা একটু ধুয়ে নিতে হবে যাতে ভিনিগারের টক ভাবটা কেটে যায়। এরপর ছানা থেকে জলটা হাত দিয়ে খুব সুন্দর করে নিগড়ে দেব। এই কাপড়টা একটু উঁচু জায়গায় বেঁধে ঝুলিয়ে রাখবো যাতে ছানার এক্সট্রা জলটাও বেরিয়ে যায়। এরপর গ্যাস জ্বালিয়ে কড়ার মধ্যে দিয়ে দিলাম আমের পেস্ট। আমের পেস্টটা খুব সুন্দর করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব মিনিট পাঁচেক। পাঁচ মিনিট পর কড়া থেকে আমের পেস্টটা একটা বাটির মধ্যে নামিয়ে নিলাম। এখানে আমি একটা কাঁসার থালা নিয়েছি, সাদা কাপড় থেকে ছানাটা আমি বের করে নিলাম। এই দেখুন বন্ধুরা, এখানে আমার ছানার মধ্যে একটুও জল নেই। যে কোনো ছানার মিষ্টির পক্ষে ছানার মধ্যে একটুও জল থাকলে হবে না। মিষ্টির দোকানের কারিগররা তাদের কাছে গোল কাঠের পাটা থাকে, তার মধ্যে ছানাটা খুব সুন্দর করে থেসে নেয়। আমার কাছে তো কাঠের গোল পাটা নেই, সেজন্যে আমি বাড়ির কাঁসার থালার মধ্যেই খুব সুন্দর করে ছানাটা আমি থেসে নিচ্ছি। এখানে আমি ছানাটা মিনিট দশেক থেসে নেওয়ার পর আমের পাল্পটা যে গরম করে রেখেছিলাম ঠান্ডা করে ছানার ওপর ছোটো চামচের তিন চামচ দিয়ে দিলাম। এরপর আবারও মিনিট পাঁচেক আমের পাল্পের সাথে ছানাটা খুব সুন্দর করে থেসে নিতে হবে। বন্ধুরা, পাকা আমের সিজন চলে যাওয়ার আগে এই আমের রসগোল্লাটা বাড়িতে একবার হলেও বানান। সত্যি বলছি বন্ধুরা, শুধু ছানার রসগোল্লার কাছে এই পাকা আমের রসগোল্লা ফেল করে যাবে। এত সুন্দর টেস্ট আর এত সুন্দর আমের সেন্ট থাকে এই রসগোল্লার মধ্যে, যে কেউ এই পাকা আমের রসগোল্লা একবার খেলেই বারবার খেতে চাইবে। এই দেখুন, আমের পাল্প দিয়ে ছানাটা খুব সুন্দর থেসানো হয়ে গেছে। এরপর ছানার ওপর আমি ছোটো চামচের দু চামচ ময়দা দিয়ে দেবো যাতে মিষ্টির মধ্যে খুব সুন্দর একটা বাইন্ডিং আসে। ছানার ওপর ময়দাটা দিয়ে দেওয়ার পর ছানার সাথে ময়দাটা আরও একটু খুব সুন্দর করে থেসে নিচ্ছি।
এই দেখুন বন্ধুরা, ছানার সাথে ময়দাটা থেসে নেওয়ার পর হাতে কিংবা থালায় কোনোভাবে লেগে যাচ্ছে না। এরপর আমি গোল গোল করে রসগোল্লার শেপ দিয়ে দেব। আর এই রসগোল্লার শেপটা ছোট বড় আপনারা আপনাদের পছন্দসই রেখে দেবেন। আমি এখানে দোকানের সাইজটা দিয়েছি, যেটা এখানে পাঁচ টাকা পিস দোকানে নেয়। এরপর আমি একে একে সমস্ত রসগোল্লার শেপগুলো দিয়ে দেব। এই দেখুন বন্ধুরা, এখানে আমার সমস্ত রসগোল্লার শেপ দেওয়া হয়ে গেছে। এরপর গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে কড়ার ওপর আমি দিয়ে দিলাম এক বাটি চিনি আর দু বাটি জল। এখানে আপনারা জলের পরিমাণটা চিনি যতটা দেবেন তার ডবল রাখবেন, কম যেন না হয়। তার কারণ রসগোল্লাতে ঘন রস লাগে না, পাতলা রস লাগে। এখানে আমার চিনিটা খুব সুন্দর গলে গেছে। এরপর আমি দিয়ে দিলাম ছোটো চামচের তিন চামচ আমের পাল্প। আমের পাল্পটা দিয়ে দেওয়ার পর খুন্তি দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে চিনির রসের সাথে মিক্স করে নেব। এই দেখুন বন্ধুরা, চিনির রসের সাথে আমের পাল্পটা খুব সুন্দর করে মিক্স করে নিয়েছি। আপনারা এখানে আমের পাল্পের জায়গায় ইয়েলো ফুড কালারও ব্যবহার করতে পারেন। আমি এখানে ন্যাচারাল কালারের মধ্যেই পাকা আমের রসগোল্লা বানাচ্ছি। কড়ার সাইডে যে বুজগানিগুলো উঠেছে ওগুলো খুন্তি দিয়ে ফেলে দিলাম। এরপর চিনির ফুটন্ত রসের মধ্যে আমি রসগোল্লাগুলো ছেড়ে দিলাম। এই সেম আঁচে প্রথম থেকে শেষ পর্যন্ত পনেরো মিনিট ফুটিয়ে নিলাম। এই দেখুন বন্ধুরা, রসগোল্লাগুলো কত সুন্দর ফুলে উঠেছে। এরপর চাপা দিয়ে পাঁচ মিনিট ফুটিয়ে নেব। পাঁচ মিনিট চাপা দিয়ে ফুটানোর ফলে বন্ধুরা দেখুন কত সুন্দর ফুলে উঠেছে রসগোল্লাটা। এখানে আমার একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এরপর কড়া থেকে একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। এই দেখুন বন্ধুরা, রসগোল্লা শুধু কালারটা দেখুন, একদম পাকা আমের কালার। আর আপনারা তো দেখতেই পেলেন আমি এখানে কোনো রকম ফুড কালার ব্যবহার করিনি। আর এই রসগোল্লাটা দেখুন কতটা নরম স্পঞ্জি তুলোর মতো হয়েছে, দেখলেই জিভে জল আসবে। যে একবার খাবে সে বারবার চেয়ে বসবে। বন্ধুরা, আজকে আমার এই পাকা আমের রসগোল্লার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন বন্ধু আছেন তারা লাইক সাবস্ক্রাইব করে দেবেন আর বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন। এই দেখুন বন্ধুরা, একটা রসগোল্লা আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি কতটা নরম স্পঞ্জি হয়েছে, খেতেও না অসাধারণ হয়েছে।